নমস্কার, দমদম বেদিয়াপাড়া দর্পণ ইউনাইটেড ক্লাবের ফেসবুক এবং ইউটিউব পেজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কিছু বিশেষ বার্তা পৌঁছে দেব। আপনারা জানেন, বেশ কিছুদিন আগেই আমরা পার করেছি 5ই জুন, অর্থাৎ বিশ্ব পরিবেশ দিবস। দর্পণ ইউনাইটেড ক্লাব দমদম বেদিয়াপাড়া অঞ্চলের একটি ছোট্ট ক্লাব সংগঠন এবং আমাদের একটি নির্দিষ্ট পরিধি রয়েছে ক্লাবের কাজকর্ম করার এবং সামাজিক কাজ করার। একই সাথে এই 5ই জুন আমাদের দর্পণের কাছে একটি বিশেষ দিন। কেন? আমরা বেদিয়াপাড়া দর্পণ ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে এই 5ই জুন 2025 একটি বিশেষ সংকল্প নিয়েছি। সেই সংকল্পটা কি? পরিবেশ সংক্রান্ত। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমাদের যে পরিকল্পনা, আমাদের যে পরিবেশ নিয়ে চিন্তাভাবনা, সেটাই পৌঁছে দেব। দর্পণ ইউনাইটেড ক্লাব এবছর তারা পরিকল্পনা করেছে পরিবেশ দিবস শুধুমাত্র 5ই জুন নয়, সারা বছরে 365 দিনই তারা পরিবেশ দিবস পালন করবে, তারা মানসিকভাবে এবং শারীরিকভাবে। কিভাবে? আমরা মনে করি 5ই জুন একদিন পরিবেশ দিবস পালনের জন্য যথেষ্ট নয়। পরিবেশ তো শুধুমাত্র একদিনের জন্য হতে পারে না, আমাদের নিত্যনৈতিক জীবনযাত্রার জন্য 365 দিনই আমাদের কাছে সমানভাবে গুরুত্বপূর্ণ। তার একটা অন্যতম মাধ্যম হলো, অন্যতম ভিত্তি হলো এই পরিবেশ। আমরা যদি একটুখানি বিস্তারিতভাবে দেখি, পরিবেশ বলতে আমরা তো সাধারণত বুঝি গাছপালা, আমরা সাধারণত বুঝি পরিবেশ দিবসের দিন কিছু গাছ লাগানো বা কিছু গাছের মেনটেনেন্স করা। শুধু কি তাই? পরিবেশকে যদি আমরা একটুখানি কিন্তু চিন্তা করেছি, দুভাগে ভাগ করেছি। অর্থাৎ একদিকে যেরকম গাছ লাগানো, গাছের পরিচর্যা সেইটা রয়েছে, আরেকটা দিক কিন্তু থাকছে আমরা যে জায়গাটা রয়েছে, আমরা আমাদের বসবাসযোগ্য যে জায়গা, সেই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সেটাও কি পরিবেশের মধ্যে পড়ে না? হ্যাঁ, আমরা তাই মনে করি। তাই জন্য আমরা এবছর যে পরিকল্পনাটা করেছি আগামী এক বছরের জন্য, সেই পরিকল্পনাটাকে দুভাগে কিন্তু ভাগ করেছি। সেই জন্য আমরা আমাদের যে ক্লাব সংলগ্ন অঞ্চল, প্রায় 200 মিটার বিস্তৃত একটি অঞ্চল, পাড়া অঞ্চল, সেইখানে রাস্তাগুলিতে, রাস্তার দুপাশে আমরা কিছু গাছ লাগাবো। এবং যেহেতু শহর অঞ্চল, মাটির খুব অভাব, তাই আপাতত আমরা টবেই কিন্তু সে গাছগুলো স্থাপন করব। এবং কোথায় গিয়ে স্থাপন করব? আমরা প্রত্যেকটা বাড়ির সামনে, তার গেটের সামনে সে গাছগুলোকে লাগাবো এবং সেই গাছগুলো 365 দিন দেখভালের কে করবে, সেই দেখভালের দায়িত্ব থাকবে সেই বাড়ির সদস্যদের। এবং একই সাথে সেই গাছগুলোর প্রত্যেকটা গাছের নামকরণ আমরা করব আমাদের সেই বাড়ির সর্বকনিষ্ঠ সদস্যের নামে। একইভাবে আমরা আমাদের যে অঞ্চল, সেই অঞ্চলের আরেকটা দিক যেটা আমি বললাম পরিবেশ রক্ষার জন্য আরেকটা দিক, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। আমরা আমাদের শহর অঞ্চলের রাস্তাঘাটের একটা পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন থাকে। যতই পৌরসভা বা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন কাজ করুক না কেন, আমরা যদি সচেতন না হই, আমরা যদি নোংরা করা বন্ধ না করি, তাহলে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ গড়ে তুলতে আমরা পারবো না। একই সঙ্গে যেটা দরকার সে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের জন্য, সেটা হচ্ছে সচেতনতা। এই সচেতনতা গড়ে তোলার কাজও কিন্তু আমরা এই আগামী এক বছরে করব। সেই জন্য আমরা যে পদক্ষেপটা নিয়েছি, দর্পণের ছাত্রছাত্রীরা যে উদ্যোগটা নিয়েছে, তাদের হাত ধরে আমাদের অঞ্চলে প্রতি রোববার কিন্তু আমরা একটা ক্লিনিং ড্রাইভে নামব। প্রতি রোববার ভোরবেলা আমাদের এই 200-300 মিটারের যে বিস্তীর্ণ অঞ্চলটি, সেই অঞ্চলের যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাট পরিষ্কারের দায়িত্ব নেবে আমাদের দর্পণের ছাত্রছাত্রীরা এবং একই সাথে একটি সচেতনতা বার্তা কিন্তু পৌঁছে দেবে আমাদের অধিবাসীবৃন্দদের মধ্যে। তাদের কাছে আমাদের ছাত্রছাত্রীরা অনুরোধ করবে যাতে তারা বাজার থেকে প্লাস্টিকটি না নিয়ে আসেন বা প্লাস্টিক জাতীয় দ্রব্য, ক্যারি ব্যাগ, প্লাস্টিকের যে কোনো চিপসের প্যাকেট বা যে কোনো কিছু, সেগুলো যতটা সম্ভব না ব্যবহার করার বা ব্যবহার করার পর নির্দিষ্ট জায়গায় সেটা ফেলা। এছাড়া দর্পণ ইউনাইটেড ক্লাব কিন্তু উদ্যোগ নিয়েছে তাদের যে দুপাশের যে দেয়ালগুলি রয়েছে, যেগুলো নানাভাবে অন্যরকমভাবে সৌন্দর্যকরণে আমরা ব্যস্ত থাকি, অর্থাৎ পান খেয়ে সেই পানের পিক ফেলে বা গুটখা খেয়ে সে গুটখার পিক ফেলে বা কফথুতু ফেলে, যেভাবেই হোক আমরা যথেষ্ট চেষ্টা করি নোংরা করার, কিন্তু এই অভ্যাসটা কিন্তু বদলানোর কাজ করবে দর্পণ ইউনাইটেড ক্লাব আগামী এক বছর ধরে। এই বিস্তীর্ণ দুপাশের যে দেওয়ালগুলি আছে, সেই দেওয়ালগুলিতে সুরুচিশীল বেশ কিছু ছবি কিন্তু আঁকা হবে এবং তার মধ্যে একটি অংশ আমরা কিন্তু দর্পণের ছাত্রছাত্রীদের হাতে ছেড়ে দেবো, তারা যাতে এই ওয়াল পেন্টিংয়ের মাধ্যমে তারাও এই অভ্যাসটিকে যাতে গড়ে তোলেন। কারণ নিজের হাতে করা সৌন্দর্যায়ন কখনোই তারা কিন্তু ময়লা করতে পারবেন না বা তাদের বাড়ির লোক কিন্তু ময়লা করতে চাইবেন না। ফলে সম্পূর্ণ একটা প্রকল্প কার্যত আমরা নিয়েছি।
একই সাথে আমরা ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আপনাদের কাছে এই প্রকল্পর পরিকল্পনাটি পৌঁছাচ্ছি। বাস্তবায়ন খুব দেরি নেই, আমরা ধাপে ধাপে শুরু করব আর কিছুদিনের মধ্যেই। আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কারণ একটাই, যদি এই সামগ্রিক পরিকল্পনাটা নিয়ে আপনাদের কোনো মতামত থাকে বা যদি কোনো উদ্দেশ্য থাকে, তাহলে আপনারা ফেসবুক বা ইউটিউবে কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও দর্পণ ইউনাইটেড ক্লাবের ফেসবুক পেজে আমাদের যে নাম্বারটি দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করে বা হোয়াটসঅ্যাপ করেও আপনারা আপনাদের মতামত বা পরামর্শ জানাতে পারেন। হয়তো আমরা চেষ্টা করছি, জানি না সফল হব কি না, তবে আমরা বিশ্বাস করি একদিনে কোনো কিছুই হবে না, কিন্তু সামগ্রিকভাবে যদি আমরা চেষ্টা করি, সবাই যদি চেষ্টা করি, তাহলে একদিন কিন্তু হবেই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।